নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালোই আছি। আজকে যেহেতু ষটশিলা একাদশী, কালকে মকর সংক্রান্তি, এটা কিন্তু একাদশী সকালের ভিডিও। সকালে একাদশী পালন করবো জন্য সব লেপাপোছা করে নিতেছিলাম। অনেকে আমাকে জিজ্ঞেস করে একাদশীর নিয়ম কি, কিভাবে করো। তো আজকে আমি আমার ভিডিওতে শেয়ার করব একাদশী আমি কিভাবে পালন করি বা একাদশী যেসব নিয়ম আমার জানা আছে, হয়তো সবারটাই হয়তো না হতে পারে। একাদশী ব্রতের পূর্বের দিন নিরামিষ প্রসাদ পেয়ে সংযম গ্রহণ করতে হয়। রাতে ভালোভাবে ব্রাশ করে ঘুমাতে যাওয়া উচিত। স্ত্রীসঙ্গ স্ত্রীসঙ্গ সম্পূর্ণ নিষিদ্ধ এবং উপবাসের দিন খুব ভোরে ঘুম থেকে উঠে স্নান করে মঙ্গল আরতিতে অংশগ্রহণ করা করা হয়। সমর্থপক্ষে দশমীতে একাহার, একাদশীতে নিরাহার ও দ্বাদশীতে একাহার করা উচিত। তা সম্ভব না হলে শুধু একাদশীতে অনাহার করলেই হয়। যদি এতেও অসমর্থ হন, একাদশীতে পঞ্চ রবিশস্য বর্জন করে ফলমূলাদি অনুকল্প গ্রহণের বিধান রয়েছে। সম সমর্থপক্ষে রাত্রি জাগরণের বিধি আছে। গৌড়ায় ধারায় বা মহান আচার্যবৃন্দের অনুমোদিত পঞ্জিকায় যে সমস্ত একাদশী নির্জলা মানে জল ব্যতীত থাকে পালনের নির্দেশ প্রদান করেন, সেগুলো মতে করলে সর্বোত্তম হয়। নির্জলা ব্রত করতে পারলে একাদশীতে অনুকল্প প্রসাদ গোল আলু, মিষ্টি আলু, কাঁচা কলা, পেঁপে, দুধ, কলা, আঙুর, আখ, আমড়া, শসা, তরমুজ, বেল, নারিকেল, ঘি, সূর্যমুখী তেল দিয়ে রান্না করে ভগবানকে উৎসর্গ করে আহার করতে পারেন। কাঁচা হলুদ, মরিচ ও লবণ ব্যবহার করা যায়। একাদশী বর্জন করার পঞ্চ রবি শস্যের মধ্যে পড়ে ধান জাতীয়, যেরকম আপনার চাউল, মুড়ি, চিড়া, সুজি, পায়েস, খিচুড়ি ইত্যাদি। গম জাতীয়তে আটা, ময়দা, সুজি, হরলিক্স, মিষ্টি, বেকারি, রুটি বা সকল প্রকার বিস্কুট। যব বা ভুট্টা জাতীয়তে পড়ে ছাতু, খই, রুটি ইত্যাদি। ডাল জাতীয়তে পড়ে মুগ, মাসকলাই, খেসারি, মসুর, ছোলা, ফেলন, বরবটি আর সিম ইত্যাদি। তৈল জাতীয়তে সরিষার তেল, সয়াবিন তেল, তিল তেল। অনেক ভক্তরা এই প্রশ্নটি করেন, একাদশী কি শামচাল বা সাগুদানা খাওয়া যায়? একাদশীতে শাম শাম চাল বা সাগুদানা চলে খাওয়াটা, ওদেরকে বলতে পারবো না বাকিদেরটা। আমরা যেহেতু খাই, তো ভিডিওতে দেখবেন আমার সাবু রান্নার ভিডিও আছে।
উপরিউক্ত পঞ্চরবি শস্য যে কোনো একটি একাদশীতে গ্রহণ করলে কিন্তু একাদশীর ব্রত নষ্ট হয়। যদি কেউ কোনো বিধি নিষেধ পালন ছাড়া একাদশীতে উদ্দেশ্যহীনভাবে উপবাস থাকেও রাত্রি জাগরণ করে, তবে সেও কিন্তু একাদশীর সম্পূর্ণ ফল পায়। একাদশীতে অন্ন ভোজন করলে নিজে যেমন নরকবাসী হবে এবং অন্যকে ভোজন করালেও কিন্তু সে সমানভাবে নরকবাসী হবে। কাজেই একাদশী পালন করা আমাদের প্রত্যেকেরই কর্তব্য।
जन्म लेता है और एक बार जन्म लेने के बाद वो कई बार जन्म लेता है।
একাদশীর পারণ যে সময় দেওয়া দেওয়া থাকে পঞ্জিকাতে তালিকায়, ওই হিসাবে পঞ্চ রবি শস্য ভগবানকে নিবেদন করে পালন করে একাদশীর পালন একান্তই প্রয়োজন, নতুবা একাদশীর কোনো ফল লাভ হয় না। নিরন্তর শ্রী ভগবানের স্মরণ মতন ভাগবত শ্রবণ কীর্তন মাধ্যম একাদশী দিন নির্দিষ্ট সময়ের বেশি হরিনাম জপ করা নিষেধ রয়েছে। ব্রতের সময় মাথায় তৈল সাবান ব্যবহার, পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, দোষ, দুরাচারী, স্ত্রী সহবাস সম্পূর্ণ নিষিদ্ধ। এবার যেহেতু ষটশিলা একাদশী পড়ছিল, ষটশিলা একাদশীর মাহাত্ম্য কিন্তু অনেক ছিল। তো কে কে জানতে চাও এটা আমাকে কমেন্টে বলো, আমি নেক্সট ভিডিওতে তোমাদের ষটশিলা একাদশীর মাহাত্ম্য বলবো। তো এবার ষটশিলা একাদশীর কিন্তু পালনের সময় ছিল আমাদের ইন্ডিয়াতে সাড়ে দশটার মধ্যে, সূর্য সূর্যোদয়ের পর থেকে সকাল সাড়ে দশটা অবধি। তো আইছিল মানে যার যা জানার ছিল আমি আমার তো বললাম। তো আজকে আমি এই এখানে একটা সাবুর পরোটা করেছিলাম আর এলো একটা লাবড়া সবজি, এই দিয়েই কিন্তু আজকে আমরা একাদশীটা পালন করছি। তো কে কে একাদশী থাকলা, কে কীরকমভাবে পালন করলা, সবটাই কিন্তু আজকে আমার কমেন্টে জানাতে জানাতে ভুলবে না কেউ। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করবে। আজকের মতো এখানে, রাধে রাধে।